এই ও মা,
তাহলে তুই রেখে দিস কেন?
এ কি?
তুই রেখে দিস বলেই তো খেত।
না না, এ কি? আমি সাইড করে রেখে দিয়েছি। এ কিরকম চোর?
সব মানুষ
চোর না ডাকাত।
থাক থাক খাক, তুই পরে খেস খাস।
হ্যাঁ, এগুলো ঠিক?
এ মা, এটা তোরটাও খেয়ে নিল।
মনে পড়ে
ও রেখে দিল রাতে খাওয়ার জন্য, তুই খেয়ে নিলি। তা ভালো হয়েছে, ওরটাও খেলো ওরটাও খেলো।
খা। আমরা সবসময় চুরি করি, একটুখানি দিতেই হয়।
আর কিছু বলার নেই জানিস তো, এটাকে বলে চোরের ওপর বাদ পারে। হ্যাঁ, আর পাবদা চলে এসছে, এখানে পাবদা, এখানে মাছের ডিম, আর এখানে কাতলা আছে। ও জমে গেছে আজকে বাবা। খেতে বসে পড়েছি আজকে। কি খাচ্ছেন? কি দিয়ে?
ডাল দিয়ে পটল ভাজা।
ডাল দিয়ে পটল ভাজা। আচ্ছা, আমার মাছের ডিমটা কিন্তু পরশু দিনের আছে দেখতে পাচ্ছি। আর এই মাছটা কবে কার মা? এই মাছটা পরশু দিনের মাছ।
কালকে না,
হ্যাঁ, কালকে শনিবার ছিল না?
হ্যাঁ পরশু, হ্যাঁ পরশু ভাজা।
হ্যাঁ, একটা চিকারে। যাই হোক, আজকে আবার পাবদা মাছ আছে। একটু এখনো ভাত আসেনি আমার পাতে, তো কি করা যাবে, একটু খেয়ে দেখি। মানটা মান কচু তো এটা না, কি জানো, গাটি কচু। এই গাটি করে দিয়ে মাছটা করেছে মা আগেরবার। আমি ছিলাম না তো, কি করে দেখাবো বলো। যাই হোক, আজকে দেখি কি কি খাবার আসছে।
পেঁপের তরকারিটা হেভি হয়েছে,
পেঁপের তরকারি হেভি হয়েছে, বাহ, ভেরি নাইস।
ছোলা দিয়ে তো।
ছোলা দিয়ে করেছে। ও, আর পাবদা চলে এসছে, এখানে পাবদা, এখানে মাছের ডিম, আর এখানে কাতলা আছে। ও জমে গেছে আজকে বাবা। কালকে নিরামিষ খেয়েছি, খুব ফেটেছিল আমার। আর এই যে চলে এসছে ভাত, পটল ভাজা আর পেঁপে তরকারি। পেঁপের তরকারি কি দিয়ে জানো? ছোলা দিয়ে নাকি?
হ্যাঁ,
ছোলা দিয়ে পেঁপের তরকারি চলে এসছে। এদিকে দাদার ভাতও চলে এসছে কচি করে, কিন্তু আমি পটল ভাজাটা খাবো না। মা, পটল ভাজা তুমি নিও না, আমি দিয়ে দেবো।
এ পটল সে পটল না, জাপান থেকে এসছে।
ও জাপানিজ পটল, ও আচ্ছা আচ্ছা, খাবেন নাকি আপনি? দেবো, খান খান তাহলে।
না, আমার খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে? দাদার ভাত তো বেড়ে রেখে দিয়েছে, এখনো আসেননি। আমি একটু ভাতটা নিয়ে নিই। ডাল আছে, আহা, মুসুরির ডাল, সাথে বাঙালির স্পেশাল সে লেবু। ও জমজমাট খাবার দাবার। আহা হা, এই যে পেঁপে নিলাম, এরকম করে মাখামাখি করছি। পটল ভাজা খাবো না ভাই, লঙ্কা খেয়ে ফেলেছি রে ভাই। একটা জিনিস দেখবেন, আমার মা দেখো মাছের ডিম দিয়েছে, কটা লঙ্কা দিয়েছে দেখো, 1 2 3, এদিকে দেখো প্রচুর, 5-7টা লঙ্কা আমি গুললাম, দেখেছো লঙ্কা দিয়েছে দেখো। যাই হোক, ভাতটা দিয়ে মেখে, আর এই হচ্ছে পেঁপে দিয়ে ছোলা দিয়ে তরকারি। ওহ, জমজমাট করে খাউন যাক।
ও পেঁপেটা যে কি ভালো হয়েছে। ওই ওখানে ওখানে ওখানে। ও হো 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 বন্ধুরা, পেঁপেটা যে কি ভালো হয়েছে।
এই বাবা,
একটা পেঁপে দেওয়া নাকি মা? নাকি নেই বেশি? বেশি নেই নাকি পেঁপে?
হ্যাঁ করলাম তো। আছে আছে।
ওটা পেঁপেটা কিন্তু হেভি লাগছে, হ্যাঁ পুরো জমে গেছে, মানে অসাধারণ।
হ্যাঁ,
বুঝছেন আপনার ছোট পিসের মাছ, ওটা মাছের তো গায়ে মাছই নেই।
এই যে আমার ছোট পিস এই বলেছি।
কি যে বলেন, এরকম করে সবিতাদির নামে কি ভুলভাল বলছেন?
এই তো।
তুমি নাকি সব থেকে ছোট পিস দিচ্ছ?
হ্যাঁ আছে,
আর ওকে ওরে সাবাস, এ তো পুরো ফর্সা।
দাড়ি কাটলে সবাইকে করে
দেখেছো বন্ধুরা কি ফর্সা, কি সব মাখছে কে জানে, গায়ে দিয়ে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
ওরম মনে হয়। স্নান করলে তো হ্যাঁ মাখো, স্নান করলে সবার গা দিয়ে ভালো গন্ধ বেরোয়।
হ্যাঁ না না, যাই হোক, ফর্সা ফর্সা ব্যাপার, সেলিব্রিটি মানুষ, সেটা বড় কথা নয়।
সেলিব্রিটি কে সে তো বোঝাই যাচ্ছে, দর্শকরা তো আপনি
সেলিব্রিটি তো আপনি। আরে বাবা,
এটা লেবু আছে এখানে, এবার লেবু খেলি না?
আপনি
এই যে লেবু খা
স্নান করে এলে সবাইকে এরকম লাগে,
বাবা, কত কিছু মাখে জানেন না বন্ধুরা, কালকে রাতে কত কিছু মাখছিল।
ওরকম মনে হয়, ওরকম মনে হয়।
আমার টাকাও নেই, মাখবই না, কিন্তু মাখবো। স্যার ফ্যার ম্যাডাম ফ্যাডাম দেয়, আমাকে কেউ দেওয়ার নাই।
ফালতু কথা। দিদিভাই যেটা দিয়েছে সেটা মাখবো না, আমি নাইট ক্রিম মাখি, আমি নাইট ক্রিম মাখি, ব্যাস, আর কি না ড্রে ক্রিম মাখি না, টাইম পাবো কোথায়?
বার আর আর ডে ক্রিম, এই যে বেরোনোর আগে সানস্ক্রিন, তারপরে
বেরোনোর আগে সানস্ক্রিন সবাই মাখে, এখন না, যা রোদের তাপ এমনি এমনি মাখতে হবে, আর কিছু আর কিছু আর কিচ্ছু না, নাথিং টু
স্নান করার আগে কি একটা নিয়ে গেলে দু তিনখানা জিনিস দেখলাম।
হ্যাঁ তোরা দুজনেই ফর্সা,
do, আর কিচ্ছু না।
হ্যাঁ
দুজনেই ফর্সা। রোদের ছেলেরা পরে রং চেঞ্জ,
তাহলে ওরকম মনে হয়।
না না, ও বেশি ফর্সা হয়ে গেছে, আমি মাখতে মুখতে
তুই ওর থেকে বেশি ফর্সা।
হ্যাঁ, আমার থেকে তুই বেশি ফর্সা, তুই আমার থেকে বেশি ফর্সা,
ছিলাম। ও একদিন সিপিএমও ছিল, সব গল্প শেষ এখন।
ওরকম মনে হয়। এই আমার থেকে বেশি ফর্সা আর আমি কালো, ওরকম মনে হয়।
হ্যাঁ এটা কালো, ওকে দেখে কেউ যদি কালো বলে বন্ধুরা কি বলবো, তাকে পটল বলছি, পেঁপের তরকারি খাওয়াতে হবে।
মেয়ে একটা ছেলে, ছেলেদের আবার ফর্সা কালোর কি আছে?
হ্যাঁ হ্যাঁ এটা ফর্সা দেখতে ভালো লাগে তাই না? হ্যাঁ ওমা, মাছের ডিমের লঙ্কাগুলো নাও।
এই কে চালিয়েছে?
ওই দা লঙ্কা নষ্ট করছে, ওই দা
কে চালিয়েছে?
কি
কিচ্ছু চালায়নি কেউ। এই দেখো লঙ্কা নষ্ট করছে,
3 দিন আনবো না।
নাও না খাও খাও।
হ্যাঁ মা বলছি কি আমি মাছটা একটু রেখে এলাম, হ্যাঁ একটাই খাবো এবার আমি।
লাগবে না,
এই
দুটোই খেয়ে নে।
না না একটা রেখে আসি,
দুটোই খা, দুটোই খা।
এক পিস মাছ, এ তো কিছুই নেই গায়ে, তাও খাবি না?
এখানে রাখলাম, ভালো লাগে।
হ্যাঁ
দেখি যদি খেতে ইচ্ছা হয় পরে আবার খাবো।
বাবা, চোরের মায়ের পুলিশ পুলিশ। আমি এটা সাইড করে রাখি, বাবা কোনো বিশ্বাস নেই।
ওই তো এটা আছে মতন।
এরপরে ভাতটা একটু নিলাম, আর এই হচ্ছে মাছের ডিম, আমি এখান থেকেই নিই। অনেক লঙ্কা আছে, মাছের ডিম খেতে খুব ভালোবাসি। তোমারই তো বাজার, মানুষজন ঘি পাঠাচ্ছে, কেউ নাইটি পাঠাবে, তোমারই তো সময় দেখছি।
বাবা ওর এত কিছু, ডিম মাছ মাংস।
ওরা না ভালো না আমার সাথে
হ্যাঁ, আমার অনেক কিছু আছে, তোরা সব খেয়ে নিচ্ছিস না, এগুলো সব আমার আছে, আমি বাড়িতে ছিলাম না তো। তাও তো তুই দু পিস করে মাছ খেয়েছি, আমি এক পিস খেয়েছি। হ্যাঁ বুঝলি?
বাড়িতে তুই খাসনি?
না।
বাড়িতে খাসনি?
হ্যাঁ মাছ খাইনি তো।
ভিডিও করতে গিয়ে খাসনি? মাছ খাসনি, মাংস তো খেয়েছিস।
হ্যাঁ তুইও তো খাস, তোর জন্য রেখে দেয়।
ও তাই নাকি?
ইয়েস,
ও তোর জন্য এক পিস রাখে, আমারও এক পিস রাখে,
দইটা দেখেছো?
তো দু পিস রেখে দেয়।
ওর মনে হয়।
হ্যাঁ আমি দেখেছি। মনে হয় মাছের ডিমটা কি লাগছে।
ডালটা খাবি না?
ঠিক আছে, খাবো না তাহলে।
আমি তো দিয়েই দিয়েছি।
ও হো হো হো, কইদা কি দিয়ে খাচ্ছেন?
আমি মাংস
কই মাছ খাওয়া হয়ে গেছে? ও
দেবো আর মাছ দেবো কি?
দি আপনি কি দিয়ে খাচ্ছেন?
আমি এখন ওই ভাত কটা খেলাম, এখন খাবো।
মানে কালকের ওই গোবিন্দভোগ চালের ভাত
হ্যাঁ, আমার ও আর আমি খেলাম।
ও ঘি দিয়ে মেখে খেলো।
না, আমি এক মুঠ খেয়েছি ভাই।
ওই তো এক মুঠি তো ছিল, দু মুঠ। খুব ভালো লাগছে এই মাছের ডিমটা, অসাধারণ খেতে লাগছে।
কি ভালো লাগছে বলো? পেঁপে ভালো লাগছে।
হুম না খুব ভালো লাগছে, সব রান্নাগুলো খুব ভালো হয়ে যায়,
সবই রান্নাগুলো ভালো হয়েছে,
কি
রান্নাগুলো ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আসলে নিরামিষ হয়নি তো?
নিরামিষই তো।
না কোথায় নিরামিষ?
আমার কিচ্ছু
এই মা, পেঁপের তরকারি নিরামিষ না?
পেঁপে তো নিরামিষ, মাছ মাংসটা এটা তো নিরামিষ না। শুধু মাংসটা হতো তাহলে একদম পরিপূর্ণ হতো। হ্যাঁ হ্যাঁ
কালকে খাবি? কাল খাবি?
দেখা যাক। ভাত নিয়ে এই যে কাতলা মাছটা রেখে দিয়েছে মা, আহা, আর তার সাথে এই যে গাটি কচু, এর
বলছি খাই
দেখি
ভেতরেও লঙ্কা, দূর কলা।
পয়সাই পয়সা।
হ্যাঁ
বললাম যে ইয়ে মানে কথার কথা বললাম আর কি, খাবারে খাবার
কি? হ্যাঁ এর জন্য তো ভাবছি দুদিন তিন দিন পর পর বাড়িতে আসবো, দিন চার দিন করে খাবার দাবার থাকবে বা জমিয়ে খাওয়া যাবে। একদিনে ধর অনেক কিছু করে না, কি করা যাবে,
ওরম ব্যাপার
না না, আমি তো রান্নাই করি না
দু তিন রকম মাছ তো পাওয়া যাবে। হ্যাঁ বুঝেছ না?
ভাই। এত খেতে ভালোবাসে,
সত্যি।
রাক্ষসও আমাদের থেকে লজ্জা পাবে।
তাই সে পাক না, কি আর করা যাবে। হ্যাঁ তো তুই কি দিয়ে খাচ্ছিস?
ডাল, লেবু
ডাল আর লেবু দিয়ে খাচ্ছিস?
আর হচ্ছে পটল ভাজা।
ও বাবা, বাবার আবার টক দই পেতেছে মা।
করো না, এই দইটা কেন? ওকে একটু দিয়ে দেবো,
কুচিয়ে দেবো
বাহ,
উঠিয়ে দেবা।
না, করোনা হয়ে করতে হবে।
এই হচ্ছে মাছটা, বাহ ভালোই লাগছে। মাছ খেতে কিন্তু আমি হেভি ভালোবাসি, মাছ মাংস ডিম।
বেশি মাছ মাংস খাওয়া ভালো না, কোনো কিছু অতিরিক্ত ভালো না।
তাই? আচ্ছা তাহলে আজ মাছ খাবি না বলছিস আর?
না, আমি বলিনি বেশি, অতিরিক্ত বলেছি, অতিরিক্ত। তুই হচ্ছে এক ডিম খেয়েছিস মাছের, আবার ওই মাছ, আবার ওই মাছ,
তো কি এমন মাছ, এক পিস তো করে মাছ।
শরীর খারাপ করে
মাছ খেলে স্কিন ভালো থাকে বুঝলি। তোর মতো যদি ফসাতে পারবো না, ঠিক আছে, সেলিব্রিটি না।
ওইসব ফালতু কথা বলা বেকার।
তুই দাড়িটা উঠিয়ে দে,
ও তো আমার থেকে ফর্সা, আবার ও বেশি কথা বলে,
আরে না রে পাগল, না
তুই দাড়িটা পুরো কামিয়ে ফেল।
ওরকম মনে হয়, মনে হয়।
না।
লবঙ্গ দিতে কেন?
লবঙ্গ
দইয়ের মধ্যে লবঙ্গ দিয়েছে নাকি মা?
না না,
এবার এই মাছটার বাড়ি চলে এসেছে, এরম করে রেখে দিলাম।
তো দুধটা দই রেখে গেল। তুমি জানো দই নেই?
ঝোল লাগবে না
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি জানো দই নেই?
আর এই হচ্ছে মাছ। ও সর্ষে দিয়ে পাবদা দিয়ে পোস্ত না মা? সর্ষে দিয়ে কি দিয়ে জানো? সর্ষে দিয়ে পোস্ত দিয়ে পাবদা মাছ। আর এই হচ্ছে মাছ।
ওষুধ তো
ওর মধ্যে কাটা মাছা করেছে,
পাটা কাটা মাছও করেছো না?
রাতে দেবো।
রাতে দেবে। সব ভেবেচিন্তে খেতে হবে আমাদের।
অবশ্যই সবাইকে ভেবেচিন্তে খাওয়া উচিত,
হ্যাঁ করে দেবো।
কি ভালো হয়েছে তুই জানিস?
অবশ্যই সবাইকে ভেবেচিন্তেই খাওয়া উচিত, অতিরিক্ত পরিমাণে খাওয়াটা ঠিক না।
ভালো হয়েছে পাবদাটা।
ও অসাধারণ, অসাধারণ, মানে আউটস্ট্যান্ডিং লেভেলের না?
না, তোর মা কি রান্না করতে পারে?
হ্যাঁ,
তোর মা কি রান্না করতে পারে? একজন লিখেছে রান্না আমি করতেই পারি না।
সবার কথা ধরলে যে হবে না,
না ধরি না, আমি কারোর কথাই ধরি না।
অনেকে অনেক কিছুই বলবে। এই যুগে বাঁচতে গেলে এক সাইডের মানুষ ভালো বলবে, আরেক সাইডের মানুষ খারাপ বলবে।
এই ভালো কথা, ভালো কথা। আমার দাদাকে 3-4 জন মেয়ে লিখেছে। তারা মেয়ে মানে মানে মহিলা নয়, মানে বড় নয়, মানে আমার মতন বয়সী বা আমার থেকে ছোট হতে পারে।
তোর মুখে সারা মুখময় ভাত।
আমার দাদা নাকি হাজবেন্ড মেটেরিয়াল। হ্যাঁ, কি বলবি
এটা আমি জানি না, আমি কি বলবো এক্ষেত্রে আমার কিছু বলার নেই। হয়তো বেশি বুঝি সেই কারণেই হয়তো লিখেছেন তারা, তাদের ভালো লেগেছে আমার কথাগুলো,
এই বিষয়টা? আজকে রাত্রের খাবারের সময় তোর কাছ থেকে শুনবো, ঠিক আছে?
এই ব্যাপার।
এই বিষয় নিয়ে আমার দাদা নাকি হাজবেন্ড মেটেরিয়াল। হ্যাঁ, মেটেরিয়াল বলেছে তোকে।
হাজবেন্ড মেন্টালিটি নিয়ে থাকে।
হ্যাঁ, এই বিষয়টা নিয়ে রাত্রে আলোচনা হবে, এখন মাছ নিয়ে খাই।
কারো যদি পছন্দ হয় তাকে দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো মেয়ের পছন্দ থাকলে দেখবো।
এস করেছে রে।
অনেক ধোকা খেয়েছি আমি, আর প্রেম প্রেমের মধ্যে নেই।
এটা কি বাড়ির হোম ব্লগ হচ্ছে নাকি পাত্র দেখা হচ্ছে, পাত্রী খোঁজা হচ্ছে, ঠিক বুঝতে পারছি না।
না
তাহলে পেঁপে কেমন খেলা তুমি?
না না,
এই কেস করেছে। কালকে কাজ করার কোপ্তা ভালোবাসিনি, আমরা ভালো লাগেনি বলেছে, উনি বলেছেন খুব ভালো, কিন্তু আজকে আমাদের সবার পেঁপে খুব ভালো লেগেছে।
আমি পেঁপে খাই না তো।
পেঁপে শুধু না, প্রত্যেকটা রান্না
প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছে, তাই জন্য একটু মাছ রেখে দিয়েছিলাম।
না না, আমি পেঁপে খাই না।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল।
আজকে খাওয়া দাওয়া পর্ব ঠিক এইটুকুই রইলো, এর থেকে বড় কিছু নেই।
হুম,
কারণ এই ও মা,
তাহলে তুই রেখে দিস কেন?
এ কি?
তুই রেখে দিস বলেই তো খেত।
না না, এ কি? আমি সাইড করে রেখে দিয়েছি। এ কিরকম চোর?
চোর না ডাকাত।
খা খা খা, তুই পরে খেস খাস।
হ্যাঁ, এগুলো ঠিক?
না না ঠিক না, খা, খেয়ে নিবি। এ মা, এটা তোরটাও খেয়ে নিল।
মনে পড়ে গেছে।
ওখানে পোস্ত বুঝাই, পোস্তটা তাহলে খা। ওটা ও রেখে দিল রাতে খাওয়ার জন্য, তুই খেয়ে নিলি।
সব খেয়ে নে।
তা ভালো হয়েছে, ওরটাও খেলো ওরটাও খেলো।
খা। আমরা সবসময় চুরি করি, একটুখানি দিতেই হয়।
আর কিছু বলার নেই জানিস তো, এটাকে বলে চোরের ওপর বাট পারে। হ্যাঁ, এটাকে বলে চোরের ওপর বাট পারে। তোমার দু পিস দিয়ে তুমি খাওনি কেন?
ও রেখে দিয়েছিল, একটু পরে খাবে বিকালে।
একটু পরে খাবে না। এবার ও আমারটা মেরেছে, আমি ওরটা মেরে দিয়েছি। যা যা, ঠিক আছে, যা, ঠিক আছে,
ভালো হিসাব বাড়াবার, হিসাব বাড়াবার, কখন আবার চলে যাবে কোথায়, কি কি করে কি হয়ে যেতে পারে বলা তো যায় না।
ঠিক আছে। আর একে বলো তোমরা নাকি হাজবেন্ড মেটেরিয়াল পছন্দ তোমাদের সত্যি? কচি করে খাওয়া মাছ দেওয়া চুরি করে নিয়েছে, ডিম ধর কলা, তুমি চুপ করে দাও।
হ্যাঁ, কম লম্বা চওড়া আমার ছেলে।
মাছ চুরি করে খাচ্ছে, আবার লম্বা চওড়া করছে।
অত সুন্দর দেখতে করে ফেলে দেবে।
যাই হোক, অত সুন্দর দেখতে।
তা কি?
যাই হোক, তারা।